বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবকে কেন্দ্র করে বনগাঁ কিন্তু এইবার রমরমা। কলকাতার পরেই কিন্তু আমাদের বনগাঁর নাম আসে দুর্গা উৎসবের। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে কভার করব বনগাঁর কিছু যে সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাবগুলি, যারা একটু ভালো ভালো থিম করে, তো সেই ক্লাবগুলো আজকে আমি তোমাদেরকে কভার করে দেখাবো। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে এইবার কি আকর্ষণ থাকছে, কততম বর্ষ, সব কিছুই থাকছে কিন্তু এই ভিডিওতে। এখন আমি আছি কিন্তু বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু এইবার এই বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা কিন্তু অনেকটাই উঁচু হয়েছে। তোমাদের আমি দেখাতে পারছি, এর হাইটটা আমি কিন্তু সঠিক বলতে পারবো না, কিন্তু অনেকটাই উঁচু। আর এইবার প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সত্তরতম বর্ষ, তো সত্তরতম বর্ষে এদের কিন্তু বিশেষ আকর্ষণ থাকছে। আমি যতদূর শুনলাম এখানে কিন্তু কৃষ্ণ মন্দিরের কিছু একটা থাকছে, আর এই যে বড় মন্দিরটা দেখছো এটা কিন্তু সাউথের কোনো একটা মন্দির থাকছে। তো যাই হোক, ব্যানারে কিন্তু আমি লেখাটা দেখতে পেলাম না। আর পুরো মাঠ ভরে কিন্তু দেখো কাজ চলছে। এইবার বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের কাজকর্ম কিন্তু অনেকটাই দ্রুত গতিতে চলছে, কেননা প্যান্ডেলের মাঠের যে পরিস্থিতি দেখো অনেকটা জায়গা ঘিরে নিয়েছে কিন্তু প্যান্ডেলটা। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু সোলার কাজগুলো দেখো কত সুন্দর কারুকার্যভাবে করা হয়েছে, অনেক বড় বড় সোলার কিন্তু কাজ আছে। আর এই দেখো এইখানে কিন্তু এই গেটটা দিয়ে তোমরা এন্ট্রি করবে। অবশ্য এখন ভিতরে যাওয়া বারণ আছে, তার জন্য কিন্তু আমি তোমাদের ভিতরে ঢুকে দেখাতে পারছি না। তো যাই হোক, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এইবারের আকর্ষণটা কিন্তু সিক্রেট, এখানে কেউ বলতে পারছে না কি মন্দির হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এত বড় প্যান্ডেল হচ্ছে, আমার আমি মনে করছি যে বনগাঁ প্রতাপগড় মাঠ কিন্তু এইবার কোনো স্থানে হয়তো যেতে পারে, এখন সেটা বিচারকদের উপরে নির্ভর করবে। বনগাঁর দুর্গাপুজো দু হাজার পঁচিশ আরও একটি ক্লাবের নাম হচ্ছে এগিয়ে চলো সংঘ। এবারের এদের ষাটতম বর্ষ। এবারে এই ক্লাবের বিশেষ আকর্ষণ থাকছে স্বামী নারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি সামনে কিন্তু এইখানে দেখো একটা সুইমিং পুল টাইপের করেছে, মনে হয় এখানে কোনো ঝর্ণার ব্যবস্থা থাকবে। আর এখান থেকে কিন্তু একটা গেট আর ওই পাশে একটা গেট, দুটো গেট কিন্তু করেছে। আর এই প্যান্ডেলে ঢোকার জন্য কিন্তু দুপাশ থেকে দুটো গেট আছে। চলো এখন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কতটা প্রস্তুত আমাদের বনগাঁ এগিয়ে চলো স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। যেহেতু স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি হচ্ছে, তার জন্যে এই কালারটা দেখো একটু গেরুয়া গেরুয়া টাইপের কালার দিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। আমি কিন্তু একটু ভিতরে চলে এসেছি, আর এইখানে কিন্তু কাজ চলছে। এই দেখো কত সুন্দর ডিটেলিংয়ের কাজ চলছে দেখো।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই হাতের কাজের ডিটেলিংগুলো দেখো কত সুন্দরভাবে করেছে। ভিতরে তোমরা যে কাজগুলো দেখলে সেই কাজগুলো কিন্তু এই সামনের দিকেও হবে। আর এর উপরে যখন লাইট পড়বে তখন কিন্তু একটা অসাধারণ আলোর প্রতিফলন হবে। প্যান্ডেল থেকে ভিতরে ঢুকেই কিন্তু এরকম ছোট ছোট খোপ করা হয়েছে। এর মধ্যে হয়তো কোনো মূর্তি কিংবা স্ট্যাচু কিংবা কোনো স্টিকার হয়তো লাগবে। যেহেতু স্বামীনারায়ণ মন্দির, সেহেতু আমার মনে হয় কোনো দেবদেবীর হয়তো মূর্তি এর মধ্যে বসতে পারে। আমি এখন চলে এসেছি আমাদের বনগাঁর আরও একটি ঐতিহ্যবাহী ক্লাব আয়রন গেট স্পোর্টিং ক্লাবের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। আর এইবার এদের বিশেষ আকর্ষণ থাকছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই যে সামনে যেসব তক্তা মারা আছে না, এই হাইটেই কিন্তু এই সামনের দিক থেকে সিঁড়ি নেমে আসবে। এইখান থেকে সিঁড়ি দিয়ে উঠেই তোমাদের ওই ভেতরে গিয়ে প্রতিমা মানে দর্শন করতে হবে। আর এর কিন্তু হাইট থাকছে একশো ফুট। আমি যতদূর মিস্ত্রি দাদাদের কাছ থেকে শুনলাম একশো ফুট হাইট থাকছে এইবারের এই প্যান্ডেলের। বাঁশের কাজ কিন্তু প্রায় শেষ, এইবার চলছে এই তক্তা মারার কাজ। আর তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই পাশে যে শেড আছে সেই শেডের তলায় কিন্তু চলছে প্লাইয়ের কাজ। চলো এখন একটু ভিতরে যাই, গিয়ে দেখি কতটা প্রস্তুত। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এইখানে কিন্তু প্লাইয়ের কাজ চলছে, আর কাঠের বাটামের যে কাজগুলো সেইগুলো কিন্তু এখানে চলছে। এই দেখো ঠিক এইখানেই কিন্তু চলছে প্লাইয়ের কাজ। আর যে সমস্ত প্যান্ডেলের গায়ে যেই প্লাইগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে কাঠের বাটামের উপরে স্ট্রাকচারগুলো সেটিং করে নিচ্ছে কিন্তু। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো সব সেটিং করে এর উপরে কিন্তু এই ফোম টাইপের কিছু একটা দিচ্ছে, একদমই হালকা। এই ফোম দিয়ে কিন্তু প্যান্ডেলটা রেডি হচ্ছে। এই দেখো পুজো যেহেতু আর কয়েকদিন বাকি, তার জন্য কিন্তু প্রস্তুতি কিন্তু তুঙ্গে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো প্রস্তুতি কিন্তু তুঙ্গে। ঘুরতে ঘুরতে চলে এলাম বনগাঁর আরও একটি ঐতিহ্যবাহী পূর্ণ ক্লাব বনগাঁ অভিযান সংঘ। এবার এদের আশিতম বর্ষ। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো প্যান্ডেল বাঁশের কাজ কিন্তু কমপ্লিট, এইবার কিন্তু স্ট্রাকচারে চলছে চটা বাঁধার কাজ। প্যান্ডেলের ঠিক সামনে দিয়ে কিন্তু দুটো সিঁড়ি করেছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এইখানে একটা সিঁড়ি আছে আর এই পাশে কিন্তু একটা সিঁড়ি আছে। খুব সম্ভবত দুই পাশ দিয়ে এন্ট্রি হবে কিংবা পিছন দিক থেকে এক্সিট হবে, কিংবা একদিক থেকে এন্ট্রি আর একদিক থেকে কিন্তু এক্সিট হতে পারে। তো চলো এখন একটু ভেতরে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো কতটা কাজ চলছে, কতটা প্রস্তুত আমাদের বনগাঁ অভিযান সংঘ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আমি কিন্তু এখন আছি ঠিক প্যান্ডেলের ভিতরে, আর তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই সামনে দিয়ে যেটা আমি তোমাদেরকে বললাম সিঁড়ি, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠে আসবে। আর এইখান থেকে কিন্তু আমাদের প্যান্ডেলে ঢোকার যে রাস্তাটা কিন্তু এখান থেকে করেছে, এখান থেকে সিঁড়ি দিয়ে নামবে, নেমেই সামনেই কিন্তু প্যান্ডেলে ঢোকার যে রাস্তা সেটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এই দেখো এখান থেকে নেমে তোমরা প্রতিমা দর্শন করবে।
এ দেখো ঠিক এরকম ডিজাইন করে কিন্তু প্যান্ডেলটা করা হচ্ছে। আর উপরে কিন্তু ঝাড়বাতি যেটা ঝুলবে সেটা কিন্তু এইখানে রেডি করা হচ্ছে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি ঝাড়বাতিটা কিন্তু এইখানে এখন রেডি হচ্ছে। এইখানে তোমাদের আমি দেখাতে পাচ্ছি, এই দেখো কত সুন্দর মূর্তিগুলো রেডি হচ্ছে, আরও কিন্তু ভিতরে রেডি হচ্ছে, সেইগুলো কিন্তু প্যান্ডেলের সব সমস্ত জায়গায় কিন্তু বসবে। আর এই ডিজাইনের কাজগুলো তোমাদেরকে আমি দেখা দেবো, কত সুন্দর লাগছে। প্রত্যেক বছর আমরা যারা বনগাঁ অভিযান সংঘের পূজা মণ্ডপে আসি তারা কিন্তু একটা জিনিস জানি যে বনগাঁ অভিযান সংঘের পূজা মণ্ডপের প্রতিমা কিন্তু প্রত্যেকবারই ফার্স্ট হয়। তো এইবার দেখার যে এইবারের পূজা মণ্ডপের প্রতিমা কতটা আকর্ষণ, কতটা মানুষের মধ্যে সাড়া ফেলতে পারে। প্রত্যেকবারই কিন্তু আমাদের অভিযান সংঘের প্রতিমাটা খুবই সুন্দর হয়, সবথেকে আমার চোখে দেখা সবথেকে টপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে, যেটা সবাই আমরা জিবিএস ক্লাব হিসেবে চিনি। তো এবারে এদের সাতাত্তরতম বর্ষ। দেখো প্যান্ডেলের প্রস্তুতি অনেকটাই কিন্তু হয়ে এসেছে, সামনে আর কয়দিনই মাত্র বাকি আমাদের দুর্গাপুজোর। বাঁশের কাজ প্রায় কমপ্লিট, আর এইবার বাঁশের উপরে যে প্লাইয়ের কাজ সেগুলো কিন্তু শুরু হয়েছে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এইখানে কিন্তু একটা বড় দুর্গার মুখ আমি দেখতে পারছি, এইখানে কিন্তু এনে রাখা হয়েছে। এখন এটাই দেখার যে এই দুর্গার মুখটা কোন জায়গায় বসে। আমার মনে হয় খুব সম্ভবত এই সামনে প্যান্ডেলের যে সামনে এইখানে হয়তো বসতে পারে। এখন রেডি না হলে কিন্তু বোঝা যাচ্ছে না। তো প্রত্যেকবার কিন্তু কিছু না কিছু আকর্ষণ দিয়ে থাকে আমাদের গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব। এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, ভিতরে কিন্তু বাঁশের কাজ চলছে এখনও, কাঠামের যে বাটামের যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু চলছে। তো তার জন্য তোমাদেরকে আমি ভিতরে আর ঢুকিয়ে মানে ঢুকিয়ে দেখালাম না। তো এই ছিল বন্ধুরা বনগাঁর সেরা সেরা কিছু ক্লাবের পূজার কতটা প্রস্তুতি সেই নিয়েই আজকের এই ভিডিওটা ছিল। কতটা প্রস্তুত আমাদের বনগাঁ দুর্গাপুজো যে বড় বড় যে ক্লাবগুলো রয়েছে, আমি তোমাদের মোটামুটি কয়েকটা দেখালাম। আর বাদবাকি সামনেই তো দুর্গাপুজো চলে আসছে, আর কয়েকদিন বাকি। তো এই বনগাঁ দুর্গাপুজো কিন্তু কলকাতা দুর্গাপুজোর পরেই নাম রাখে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে শেয়ার করে পাশে থেকো।